কি ভক্ষ আইনকে রক্ষা করে ওকেল বা আইনজীবীরা কিন্তু এবার সেই আইনজীবীরাই ঠাঁই হলো আদালতের এজলাসে আর সেই আসামি আইএনজিবি ছবি করতে গিয়ে আদালতের অন্যান্য আইনজীবীদের রোষের মুখে পড়তে হলো সাংবাদিকদের এমনকি এজলাসের সামনে আইনজীবীদের আক্রমণের শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এক কর্তব্যরত সাংবাদিক কান্দি মহকুমা আদালতের হাজত থেকে যখন তোলা হয় এই আইনজীবীকে তখনই তার ছবি সাংবাদিকদের ক্যামেরায় ওঠায় ব্যাপক বিড়ম্বনায় পড়ে যায় কার্যত অন্যান্য আইনজীবীরা এমনকি এজলাসের প্রধান গেট ও দরজা বন্ধ করে গুণধর ওই আইনজীবীর চলছে বিচার প্রশ্ন আইনকে যারা রক্ষা করে তারাই যদি এভাবে আইনকে ভঙ্গ করে তাহলে সাধারণ মানুষ হিসেবে এটা কোথায় উল্লেখ্য দু হাজার ষোলো সালে মুর্শিদাবাদ ভরতপুর এলাকায় বালিঘাট দখলকে কেন্দ্র করে ভোটে খুনের ঘটনা আজ সেই খুনের ঘটনা থাকা মূল অভিযুক্তদের কলকাতা আদালতের বেল অর্ডার জাল করে জামিন করেছিল এই আইনজীবী পরে সেই ঘটনার তদন্তে নেমে গতকাল রাতে গুণধর এই আইনজীবীকে গ্রেপ্তার করে আজ তাকে কান্দি মহকুমা আদালতে হাজির করা হলে দেখা গেল এমনই অবাক যে আসামিকে বাঁচাতে আইনজীবীরাই মরিয়া এমনকি আদালতেও দেখা গেল বেআইনি ছবি বন্ধ করে চলছে আসামির বিচার আসামির ছবি তুলতে বাধা আইনজীবীদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে মারধর কান্দি মহকুমা আদালতের আইনজীবীদের পুলিশের সামনে এজলাসের মধ্যেই এমন ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে একজন আইনজীবী হয়ে কি করেই কাজ করলেন আইনকে কিভাবে আপনি শেষ করার চেষ্টা করলেন আজকে ওই কান্দিকোটের অ্যাডভোকেট নীর্পল মন্ডলকে সিআইডি অ্যারেস্ট করেছে এই ঘটনাটা হচ্ছে যে হাইকোর্টের একটা তিনশো দুইয়ের আসামি লালু শেখ ও যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিল তার বেলের অর্ডার জাল করে ওকে বেল করে দেওয়া হয়েছিল যার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের রেজিস্টারের ইয়েতে সিআইডি ইনভেস্টিগেশান হয় সেই সিআইডি ইনভেস্টিগেশনের পরিপ্রেক্ষিতে প্রথমে লালু শেখের ছেলেকে অ্যারেস্ট করে তার পরবর্তীতে লালুর বউকে অ্যারেস্ট করে তারপরে হাইকোর্টের একজন অ্যাডভোকেট অরিন্দম রায়কেও অ্যারেস্ট করে আজকে নিরতপল মণ্ডলকে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসে তো ওই ওই যে হাইকোর্টে যে অর্ডারটা ওরা জাল করেছে ওই সিল ছাপ মোহর এবং ডকুমেন্ট এগুলো উদ্ধারের জন্যে সিআইডি তাকে সাত দিনের পুলিশ রিমান্ড বা পুলিশ হেফাজত নেওয়ার জন্য প্রেয়ার করে মাননীয় এসিজে কোর্ট তাকে তিন দিনের পুলিশ হেফাজত আদেশ দেন